আসসালামু আলাইকুম। Brazil team latest update mission Copa America স্বরূপে ফিরতে মরিয়া টিম ব্রাজিল। বিস্তারিত সর্বশেষ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। কোপার আগে সর্বশেষ দু প্রীতি ম্যাচে নিজেদেরকে ঝালাই করে নিয়েছে ব্রাজিল। সেই প্রীতি ম্যাচে আশানুরূপ ফল না পেলেও কোপায় ব্রাজিলের পারফরমেন্সে সন্তুষ্ট ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়র। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন, দলের এমন পারফরমেন্সে সে খুশি, তবে ব্রাজিল সমর্থকেরা বেশ হতাশ, কারণ ব্রাজিলকে তাদের সেই চেনারূপে দেখা যায়নি এ দু ম্যাচে। যদিও দুটি ম্যাচে ভিন্ন দু একাদশ খেলিয়েছেন ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তিনি দেখেছেন দলটির স্কোয়াড ডেপথ এবং গভীরতা কতটা। কোপা আমেরিকার মতো এমন মেজর টুর্নামেন্টের আগে দলটিকে ভালোভাবে এক্সপেরিমেন্ট করেছেন তিনি এই দু প্রীতি ম্যাচে কোপা আমেরিকার আগ মুহূর্তে। তো নিজেদের সেরা ছন্দে ফিরতে মরিয়া ব্রাজিল। কোপার আগে কঠোর অনুশীলনে নিজেদেরকে ঝালাই করে নিচ্ছে ব্রাজিল। আগামী পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু হবে ডরিভাল জুনিয়রের ব্রাজিলের। তো শুভকামনা রইল ব্রাজিলের জন্য। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।